আমাদের সাথে এখন ঘটনা ঘটে গেছে। আমরা তো এখন হচ্ছে গিয়ে ঘটনা, আমরা এখন যাচ্ছি, কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাও জানি না। যেহেতু আমরা এখন বৃষ্টি মাথায় নিয়ে মানে বুঝে বাড়ি থেকে বেরোলাম, কেউই মোটামুটি খাইনি বলতে গেলে। ঘুম ঘুম চোখে আজকে ব্লগ একটু দেরি হয়ে গেছে, আগে রেডি হয়নি, রেডি হয়ে। গুড মর্নিং। এখন ঘুম ঘুম চোখে সকালটা হচ্ছে, ঠিক আছে। জামা কাপড় এসেই আগে মানে ঘুম থেকে উঠেই ঘুম ঘুম চোখে আজকে ব্লগটা স্টার্ট করছি। অনেক জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কাচলাম, কেচে হচ্ছে গিয়ে মেলে দিয়েছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজ আর কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ওয়েদারটা একদমই বাজে, তাও রিস্ক নিয়ে জামা কাপড়গুলো কেচেই ফেলেছি। বাসনও মাজা হয়ে গেছে আমার। ও বাসন মাজা হয়ে গেছে আমার, মানে ঘুমোচ্ছে, সূর্য উঠে গেছে, সূর্য ফ্রেশ হচ্ছে। আর হচ্ছে গিয়ে মানিকে কেউ উঠাই, আজকেও মানিকে স্কুলে পাঠাইনি, ভাবলাম যে থাক এই সপ্তাহটা থাক, তোকে সামনের সপ্তাহ থেকে স্কুলে পাঠাবো, ওর আবার রেজাল্ট বেরোবে, সেটা নিয়ে একটু টেনশনে রয়েছে। দেখা যাক, ঘুম ঘুম চোখ, আমি এখনও নিজেও ফ্রেশ হইনি, আগে নিজে ফ্রেশ হই।
আমার মতো তোমরাও কি এগুলো ভাবো? ঘুম ঘুম চোখে আগে রান্নাঘরে ঢুকে কোন কোণা থেকে কাজ শুরু করবে, মুখ ধোবে না ফ্রেশ হবে নাকি রান্না বান্নার দিকে যাবে, কোন কাজটা থেরে কোন কাজটা করব আমিও দিশা খুঁজে পাই না।
মুখ ধোয়া আমার কমপ্লিট, এখন জল খাবো। চলো জলটা আগে খাই, মানে জল পান করবো যাকে বলে। খালি পেটে যত খুশি জল খেতে হয়, তত খুশি। আর পারলাম না।
দাঁড়াও জানালাটা খুলে দিই আগে। সকালবেলা এই দিকটাই এগারোটা সাড়ে বারোটা পর্যন্ত রোদ্দুরটা থাকে, তারপরে হুশ করে এক নিমেষে রোদ্দুর চলে যায়। শীতকালেও এখানে বড্ড অসুবিধা হয়, এইদিকে জানালাটা থেকে কিছুতেই রোদ আসে না।
কীভাবে ঘুমায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পা তুলে এইভাবে কে ঘুমায়, এইভাবে কে ঘুমায় বাবা। ঘুমাচ্ছে ঘুমাক, আমি দুধ নেই ওর, এই সূর্য বেরোক। কী করবো আজকে, ওয়েদারটা এরকম, খিচুড়ি করবো না কি করবো বুঝতে পারছি না। দাঁড়াও ওকে আগে খেতে দিয়ে দিই। ও বুঝে গেছে, ওকে আমি খাবার দিয়েছি। দেখো ওকে খাবার দেওয়া হয়ে গেছে। আর এই গাছটা না বেশ অনেকটাই বেড়েছে, দেখো। গাছটা যখন নিয়ে আসা হয়েছিল তখন এর থেকেও ছোট একটা ডাঁট ছিল, কিন্তু গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, চারিদিক থেকে লতা পাতা বেরোচ্ছে।
সকালবেলা নাক মুখ সিটকে হলেও আমাকে কাঁচা হলুদ আর সাথে নিম পাতা খেতেই হবে, তার সাথে যদি কারি পাতা থাকে আর একটু পুদিনা পাতা, আর যদি তেমন না হয় সমস্ত কিছু দিয়ে গ্রাইন্ড করে একেবারে জুস বানিয়ে খেয়ে নিই। আর এক মগ জল তো রয়েইছে।
মানিয়া সূর্য কেউ উঠছে না, তা আমি এক এক করে ব্রেকফাস্টের দিকে এগোই। এ মামাম, মানি, ওই ওই মেয়েটা ওঠ, কিরে? সূর্য ওদিকে ঘুমাচ্ছে, মানি এদিকে ঘুমোচ্ছে, উঠছেই না কেউ, উঠছেই না কেউ। কিরে? এই মানি, মামুড়ি, এ মামুড়ি, মিয়াও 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 মিয়াও। ওঠো মা, ওঠো ওঠো, উঠে পড়ো, চপ চপ করে উঠে পড়ো। কি গো সোনা পাখি, আমার সোনা পাখি কয়? ওঠো মা, বেলা হয়ে যাচ্ছে, উঠে পড়তে হয় তো। ওঠো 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 সোনা, ওঠো ওঠো।
না অনেক হয়েছে, ওরা কি উঠছে না। রাত্রেবেলা গ্যাস যেহেতু মুছে আমি ঘুমোইনি, সকালবেলা আগে চটজলদি করে গ্যাসটা আগে পরিষ্কার করি। আমরা যারা গৃহিণীরা রয়েছি তাদের কিন্তু সর্বপ্রথম ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরের দিকেই চোখ যায়, কোথা থেকে কোন কাজটা শুরু করব আর কোথায় গিয়ে যে শেষ হবে তার নেই ঠিক বাবা। এই যে গ্যাস মোছার পরেই ভাত বসাবো না ডাল বসাবো না তরকারির আনাজ কাটবো, মাথায় গুলিয়ে যায়। আগে এইসব নিয়ে কোনো ভাবনাই ছিল না, আগে তো কখনো এত কাজ করিনি, এখন যেন এই কাজের কথাগুলো মনে পড়লেই আরও দশটা কাজ বেড়ে যায়। দাঁড়াও হাঁড়িটা চাপিয়ে দিই, আর এই দিকে আমি ডালটা ধুয়ে নিই প্রেশার কুকারে দু তিনটে সিটি মেরে নেবো। মুসুর ডালও বাড়ন্ত হয়ে গেছে, সূর্যকে বলেছিলাম এনে দিতে, ওর হয়তো মনে নেই। দাঁড়াও একটু নুন দিয়ে এটাকে আগে বসাই, গ্যাসটা ধরিয়ে নিই একটু, দাঁড়াও গ্যাসটা ধরিয়ে আগে প্রেশার কুকারটা বসাই। আমি ভাবলাম একটুখানি ছাতু খাবো, দাঁড়াও গ্লাসটা আগে তাহলে বের করি। গ্লাসগুলো আর বাটিগুলো এই দিকটার এই ড্রয়ারগুলোতে আমি রাখি। ছাতু খেয়ে আমি বসেই ছিলাম আর ভিডিও এডিট করছিলাম, তার মধ্যে আমার ভাত হয়ে গেছে। এই চালের ভাতটা না একটুখানি ফুটলেই ব্যাস, একটু ঢাকা দিয়ে রেখে দাও, হয়ে যায়।
এই চালটা এমন না, একটু বেশি সেদ্ধ হয়ে গেলে ব্যাস ঘ্যাটা ঘ্যাটা হয়ে যায়, ভালো লাগে না।
জানো, নতুন নতুন যখন রান্না করতে শিখেছিলাম, রান্নাটা তো পুরোই হাতে খড়ি সূর্যর কাছ থেকে। আমি তখন বেগুন, উচ্ছে আর আলু আমি ভাতে দিয়েছিলাম। আমি তো জানতাম না বেগুন ভাতে হয় না, বেগুন তো কিছুতেই ঢুকছে না জলের মধ্যে। সে কি কীর্তি বাবা, মনে পড়লেই আমার হাসি দেয়। তারও ভাতের কড়াটা তুলি, আগে মানিকে ঘুম থেকে তুলে ওকে খাওয়াতে হবে। ভাতটা ততক্ষণ জুড়ো দেবো, আর মানিকে আগে ওঠাতেই হবে। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এত বেলা পর্যন্ত ছোট মানুষ ঘুমোলে শরীর তো আরও ঝিমিয়ে যাবে। আসলে একটানা জ্বর হয়েছে তো, মেয়েটার শরীরটাও কাইল হয়ে গেছে, চেহারাটাও ভেঙে গেছে জানো তো। মা হয়ে বলতে নেই, মাঝে চেহারাটা ঠিকঠাক ছিল, কিন্তু এই জ্বরে পড়ে চেহারাটা একদম ভেঙে গেছে। থালাটা ধুয়ে নিলাম, এখন মানিকে ভাত দেবো অল্প। আমি আর কিছু করিনি, আলু সেদ্ধও দিইনি। এই ভাত আর ডাল আর সাথে একটুখানি বাটার দেবো, বেশি ভাত দেবো না, এই দু হাতা মতো ভাত নিয়েছি। দাঁড়াও একটুখানি ডাল সেদ্ধ মানির ভাতে দিয়ে দিই। মানিকে যদি দেখি আমি ডাল সেদ্ধটা দিই তাহলে ও কিছুতেই খাবে না। আগে বাটারটা একটুখানি দিয়ে নিই, দাঁড়াও। আসলে ডাল খেতেই চায় না, আমার মতো একদম। ওর বাবা আবার কি সুন্দর ডালটা খেয়ে নেয়, আমার আবার ডাল একদমই পছন্দ হয় না। অনেক হুনুস তুনুস করে মানিকে আমি ঘুম থেকে উঠিয়েছি। মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো, চুল টুল বেঁধে দিয়ে আগে মুখ ধুয়ে ওকে খেতে বসিয়েছি যে তুই আগে খাবি, তারপরে যা করার করবি। অনেকটা বেলা হয়েছে, ঘড়িতে প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছে। ওকে আমি যেই এইসব কথাগুলো বলছিলাম, ও আমার উপর প্রচণ্ড রেগে রয়েছে। কেন আমাকে তুমি ঘুম থেকে তুলেছো আর কেন এত চেল্লামিল্লি করছো, আস্তে কথা বলো। মানি এখন অনেক বুঝতে শিখেছে, একটু জোরে কথা বললেই ও না রেগে যায়। আস্তে কথা বলো না মা, কেন চেঁচামেচি করছো, এইরকমভাবে আমাকে শাসন করে জানো তো। আমাকে একা না, সূর্যকেও ঠিক এইভাবেই বলে মানি।
তবে কি জানো তো, মানিকে কিন্তু সূর্য অনেক শিক্ষাই দিয়েছে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সিচুয়েশনে মানিয়ে নিতে। তবে ও যদিও এখন অনেকটাই ছোট, তাও অনেকটা বোঝে। এটাই চাই, প্রত্যেকটা সন্তান যেন প্রত্যেকটা মা বাবাকে তার খারাপ সময় ভালো সময় যেন তাকে বোঝে। যাকে অনেক কথা হলো, মানিকে খাওয়ানো হয়ে গেছে। আমিও জানতাম না এই দুপুরের পরে আমার সাথে এইগুলো ঘটবে। আমি ভাবলাম হাতে অনেকটা সময় রয়েছে, আজ যেহেতু ভাত ডাল আলু সেদ্ধ করছি তাই অনেকটা সময় নেই, আমার আজকে মাথা ঘষাটা হয়ে যাবে। আর রোদ্দুরটাও সেভাবে ওঠেনি, তাও একটু ঘাবড়েই যাচ্ছিলাম, কিন্তু না, রিস্ক নিয়ে আমি করেই ফেললাম, মাথাটা ধুয়ে নিলাম। আমার আগাগোড়াই শরীর খারাপ হওয়ার পর থেকেই কানের মধ্যে যন্ত্রণা অনবরত হয় মাথা ঘষলেই। একটু যদি রোদ্দুরে না দাঁড়ানো যায় তাহলে মাথা যন্ত্রণা, কানে যন্ত্রণায় আমার ভীষণ কষ্ট হয়।
তাই অনেক ভেবেচিন্তে পা বাড়াতে হয়। লাইটটা জ্বালাই, ঘরটা কেমন ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে আর বড্ড স্যাঁতস্যাঁতে লাগছে। এই ওয়েদার যা একেবারে সারাদিন নিম্নচাপ হয়ে রয়েছে। এই ওয়েদারে মাথা ঘষতেও ইচ্ছে করছিল না, কিন্তু মাথায় যা নোংরা পড়েছে না ঘষে পারলামও না।
আজ যেহেতু হেয়ার ওয়াশ করেছি, চুলটার একটু যত্ন নিতে হবে। দাঁড়াও, চুলটাকে আগে ভালো করে পেঁচিয়ে নিই। আর মুখটাও ফেস ওয়াশ করেছি, চান করার পর একটুখানি মুখে ক্রিম না দিলে হয় নাকি? মানিকে কিন্তু আজকে আমি চান করাবো না, ওকে আমি জামা প্যান্টটা ছাড়িয়ে দিয়েছি। আর এখানে মানি কিন্তু খেলতে বসেছে। আর আমি ওই যে ডালটা সেদ্ধ করেছিলাম না, ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ করেছিলাম সেটা আমি চোখা করে নিয়েছি। সব খাবার নিয়ে বেড়ে আমি খেয়ে উঠে জাস্ট মানির পাশে বসলাম। আর এইদিকে সূর্যকে আমি খেতে দিয়ে দিয়েছি। সূর্য বললো আমাকে ছটপট করে খেতে দাও, আমিও ডিউটি বেরোবো। হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়ে গেল, কোথা থেকে জানি না, কোনো কিছুই আমাদের শিডিউলে ছিল না, কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়ে গেল আমরা রেডি হব, এখন বেরোতে হবে। মানিকে এই জামাটা পরাচ্ছি, আর ওর কী কী কাটার দিয়ে চুল বাঁধবো আর কী ক্লিপ লাগাবো সেগুলোও বের করে নিচ্ছিলাম। আসলে আমরা অনেক কিছুই না ভেবেই থাকি, সেগুলোই আমাদের জীবনে কিন্তু দারুণভাবে হয়ে যায়। আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল আমি একটা বই দেখতে যাব, ধূমকেতু বলো, তারপর সাইয়ারা বলো, আরও অনেকগুলো বই বেরিয়েছিল, সেগুলোর মধ্যে একটা দেখতে যাব, কিন্তু কোনোটাই আমার দেখতে যাওয়া হয়নি। সূর্য আমাকে অনেকবারই আশা দিয়েছিল, কিন্তু দোটানায় পড়ে সে কাজ আর আমাকে নিয়ে সিনেমা দেখতে যাওয়ার দোটানায় কোনোটাই হয়নি। সে কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমার সিনেমা তো দূরের থাক। আজ বহু বছর পর আমি সিনেমা দেখতে যাচ্ছি। সেই সূর্যর সাথে যে সিনেমা দেখেছিলাম টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট ও, আমার আজও মনে পড়ে সেই সিনেমার পর এই আজ প্রথম যাচ্ছি এতগুলো বছর পর, তাও আবার সাথে করে মানিকে নিয়ে। কতই না আনন্দ হচ্ছে। তবে সূর্যকে আমি ভারী মিস করব। আসলে হঠাৎ করে সব বান্ধবীরা মিলে প্ল্যান হলো। সূর্য বলল তাহলে যখন যাচ্ছি সবাই, তুমি গেলে যেতে পারো, আমার কিন্তু হবে না, আমাকে প্লিজ বলো না। আমি অনেকবার বললাম, কিন্তু সবটাই তো আমাকে বুঝতে হবে, সংসার যেহেতু একার ঘাড়ে সূর্যর চলে, ওকে তো কাজে যেতেই হবে। আমার সাথে তো সিনেমা দেখতে গেলে হবে না। আমাকে বললো তুমি যাও, আবার পুজো রয়েছে সামনে, এখন খরচার পর খরচা করলে হয় নাকি, সামনে পুজোতে ঘুরতে হবে তো। তো ওই কারণে সূর্যকে আর আমি জোর করলাম না।
মানি
দেখো তো চুল বাঁধাটা ঠিক আছে?
এখন কোথায় যাচ্ছ তুমি?
ঘুরতে চুল বাঁধাটা ঠিক আছে? আছে
হ্যাঁ চুল বাঁধা ঠিক আছে।
মানি দেখে নাও চুল বাঁধাটা ঠিক আছে।
তো কে কে তোমরা ওর চারখানা ঝুঁটি দেখতে পছন্দ করো এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো চারখানা ঝুঁটি বেঁধে নিয়েছে। বল কোথায় যাচ্ছিস এখন,
বলো মানি এই ফার্স্ট টাইম যাচ্ছে, কোথায় যাচ্ছ মানি?
বলো কোথায় যাচ্ছ? তো মানি আজকে ফার্স্ট টাইম যাচ্ছে, তোমাদেরকে জানিয়ে রাখি মানি আজকে ফার্স্ট টাইম যাচ্ছে হচ্ছে গিয়ে সিনেমা দেখতে। হ্যাঁ সিনেমা দেখতে যাচ্ছে, ধূমকেতু বলে একটা সিনেমা বেরিয়েছে, সেই সিনেমাটা দেখতে যাচ্ছে আজকে। তো আজকে আমি রান্না বান্না এখানে হয়েই গেছে, ভাত ডাল আলু সেদ্ধ, আর কালকে যেহেতু পটল আলুর তরকারি ছিল সেই তরকারিটা রয়েছে আমার, তো সেই তরকারিটা খেয়ে আমি আজকে বেরিয়ে যাবো ডিউটি। আমি তো জানি জানো তোমরা আমি র্যাপিডোতে কাজ করি, তো ডিউটি বেরিয়ে চলে যাবো। আর এখন ওরা আসছে, ফ্রেন্ডসরা বলতে মানির ফ্রেন্ড নয়, আমার ওয়াইফের মানে বান্ধবী, দুটো বান্ধবী আসছে, তারা রেডি হয়ে গেছে। তো মানিও দেখছো এখানে রেডি হয়ে গেছে, মুখের মধ্যে ক্রিম টিম সব মেখে নিচ্ছে। মানি
বলো
মুখে কি ক্রিম মাখছো মা?
ময়েশ্চারাইজার
সর্দিও লেগেছে মানে এই সবে জ্বর থেকে মানে উঠলো, অনেকটা বায়না করছিল। কি হয়েছে বলো?
এই তাড়াতাড়ি রেডি হতে হবে,
ফোন পরে দেখবে মা।
বহুদিন পর নিজেকে একটু সাজালাম আজকে। সবাই সাদা সাদা পরেছে, তাই আমাকেও বলল তুমিও একটু সাদা পরো, তাই আমি এই কুর্তিটা পরলাম। এই কুর্তিটা মনে আছে আমাকে Raj গিফট করেছিল ম্যাক্স থেকে। আমার জীবনে প্রথম ম্যাক্স থেকে কোনো জামা যদি আমি কিনে থাকি, এই জামাটা আমাকে গিফট করেছিল। আজও দেখো একেবারে সেই প্রথম দিনের মতো ঝকঝকে তকঝকে রয়েছে। তবে এই জামাটা খুব খুব একটা পরিনি। এখন এই যে মেয়েদের সব থেকে বড় সমস্যা, কোন কানেরটা পরবো। এতগুলো কানের থাকতেও কোন কানেরটা পরবো আমি ঠিক করতেই পারছিলাম না। মানি আমাকে আবার বললো এই গলার হারটা মা আমাকে পরিয়ে দাও। ওর কথা মতো আমি ওকে পরিয়ে দিলাম, আর আমি সুস্মিতাকেও আমার হাতের একটা ব্রেসলেট দিলাম। বহুদিন পর মনটা আমার অনেকটা ভালো লাগছে। এই প্রথমবার হয়তো তোমাদের সাথে এই ব্লগ শেয়ার করছি যেখানে আমি পুরোটা রেডি হচ্ছি আর ঘুরতে যাচ্ছি। এত মনটা ফুরফুরে হয়ে গেছে না কি বলবো। মাঝে মধ্যে নিজেকে একটু গোছাতে হয়, নিজেকে একটু নিজের মতন করে ভালোবাসতে হয়, নিজেকে একটু নিজের মতন করে সময় দিতে হয়। আজ আমি সত্যি বুঝলাম আমাদের অবসর সময়গুলোয় হয়তো আমরা গৃহিণীরা অন্যান্য কাজ আমি খুঁজে বের করে কাজকর্ম করি সংসারের, তবে অবসর সময় নিজের জন্য সময় দেওয়া উচিত।
একটু দেরি হয়ে গেছে, আগে রেডি হয়নি, রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তারপর আমার ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি কেমন লাগছে। এই কানেরটা পরেছি, বুঝতে পারছি না কেমন লাগছে। পুটি দেখ না, ভাল লাগছে এটা? হ্যালো, হ্যাঁ কত দেরি?
এই যে আমার ফাইনাল লুক, আমি কিন্তু ওই কানেরটা চেঞ্জ করে এই কানেরটা পরেছি। আর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমরা চারজনে রয়েছি। তবে এত বড় বোকা হয়ে যাব আমরা ভাবিনি, আমরা ভুল টাইমে চলে এসেছি।
আমরা এসেছি দুটো শো দেখতে, কিন্তু এখন বাজে ঘড়িতে দুটো পনেরো। তো ফোনে দেখা হলো যে ওয়ার টু বা এরকম কোনো একটা মুভি চলছে, আর ধূমকেতুটা চলবে হচ্ছে কি পাঁচটা থেকে। তো এখন হচ্ছে গিয়ে ঘটনা, আমরা এখন যাচ্ছি, কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাও জানি না, যেহেতু যেহেতু বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আর বাড়ির থেকে বেরিয়ে আসার পর এতক্ষণ ধরে ওয়েট করতে হবে, তো ওই কারণে এখন এদিক ওদিক আর কি একটুখানি ঘোরা হবে। আর তো হচ্ছে গিয়ে আর রাস্তা দিয়ে আসলাম আস্তে আস্তে। এখন স্ট্যান্ড আমরা চিনি না, স্ট্যান্ড জিজ্ঞাসা করে আসতে হলো, মানে এমন ফাজলামো করলাম যাকে অনেকদিন পরে বেরিয়েছি। তো কোনো রকম নাকে মুখে গুজে বাড়ি থেকে বেরোলাম। কেউই মোটামুটি খাইনি বলতে গেলে। বাবু এখানে এসে লাঞ্চ করলো, আর মানিকে অল্প দুটো খাইয়েছি, আমি অল্প দুটো খেয়েই বেরোলাম। কোনো রকম কোনো কিছু মেকআপ করতে দিল না, কিছু না। এতদিন পরে বেরিয়েছি, কোথায় একটুখানি সুন্দর করে সাজবো। দেখো না এরা কত সুন্দর করে সেজে এসছে, আর আমি কোনো রকম খেদির মতো বেরিয়ে চলে এসেছি। তাও কি সূর্য বললো যে ওয়ার টুটা চলছে, ওটা এখন কিন্তু দুটো থেকে চলে। আমরা কোনো রকমে দুটোর মধ্যে বেরোলাম, তাও এখানে এসে দেখি দুটো এগারো বেজে গেছে। সে দেখা যাক তাহলে। ও বাবা, এসে দেখি পাঁচটা থেকে শো। এখন আমরা টিকিট কেটে এখানে ওয়েট করছি, তো দেখা যাক টাইমটা এখানে পাস হোক, টাইমটা কাটার পর আমরা পৌনে পাঁচটা নাগাদ এখান থেকে চলে যাবো। তা এই হচ্ছে ঘটনা। এখন বসি, বসতে বসতে ফটো তুলতে তুলতে ভিডিও তো করতে করতে হঠাৎ করে দেখি বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টির মধ্যে আর ফটো তোলা ভিডিও তোলা কিছুই হচ্ছে না, কোনো রকমে মানি এখানে বসেছে, আমিও বসেছি। বৃষ্টির ওয়েদার, একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না ঠিকই, আমি বাইরে জামা কাপড় মেলে এসেছিলাম, সেগুলো অল্প অল্প আধ ভিজে হয়ে রয়েছে, সেগুলোও তুলে এসেছি ভাগ্যিস, নাহলে হয়তো দেরি হয়ে যেত। আর সূর্য চলে গেছে ওদিক থেকে ডিউটি, বাবাও নিয়ে চলে গেছে খাবার, আর আমিও চলে এসেছি বহুদিন পরে সিনেমা দেখতে। তাও আবার একা একা। যখনই সিনেমা দেখতে গেছি সূর্যের সাথেই গেছি যদিও, কিন্তু এটা বহুদিন পরে আমি একা একা বেরিয়েছি, তাও আবার মানিকে সাথে নিয়ে। আর এটা মানির ফার্স্ট মুভি দেখা, ও তো ভীষণ এক্সাইটেড, ও বুঝতে পারছে না। তাওকে আমি অনেকগুলো ফটো দেখালাম, ভিডিও দেখালাম যে সিনেমা হল কিন্তু এরকম হয়, ওখানে গিয়ে কিন্তু কান্নাকাটি করা যাবে না। আর অনেক কিছু ওকে বোঝালাম, যদিও ও ভীষণ এক্সাইটেড দেখা যায়। এখন পর আমরা চলে এসেছি এখন সিনেমা হলে। এখন এই বইটা চলছে, তারপর আমরা দেখবো ধূমকেতু। এখনো যেহেতু টাইম রয়েছে, তো ওই কারণে হচ্ছে গিয়ে বৃষ্টি যদি আবার জোরে চলে আসে, ওই জন্য আমরা হাতে হাতে স্ট্যান্ড থেকে চলে আসলাম এখানে। এখানে এসে একটু ওয়েট করি, এখনো হাতে অনেকটা টাইম রয়েছে। আর পাঁপড় কিনেছি, পাঁপড় কিনে খেতে খেতে এসেছিলাম। ও হ্যাঁ, আরেকজনের সাথে দেখা হলো, ফলো দিদির সাথে দেখা হলো, তার সাথে কথা বলতে বলতে সময়টা আমার পার হয়ে গেল। আরও দিদিদের সাথে দেখা হয়েছিল, আমার বাড়ির ওখানের এক দিদির সাথে দেখা হয়েছিল, আশা দিদির সাথে, তো তার সাথে কথা বললাম, আরো অনেক আড্ডা ইয়ার্কি হলো অনেক দিন পরে। হ্যাঁ মা,
এখন করতে পারবো এখন করতে পারবো না।
বুঝতে পারছি না, ওরকম করতে হবে না, এখন ছেড়ে দাও, পাটা ঝুলিয়ে রাখো। মানে পায়ের জুতোতে কাদা লেগেছে, আমারও জুতোতে কাদা লেগেছে।
না বলছে না।
এখন কি করে মুছবো আমি? আমি কি কিছু এনেছি নাকি? আমি যেহেতু কিছু আনিনি, কিচ্ছু আনিনি যে মেয়ের কিছু নিয়ে আসবো, শুধু রুমাল নিয়ে এসেছি। এখন তুই যদি রুমালটা দিয়ে নাক পুছিস, তাহলে আমি তখন গিয়ে কি দিয়ে তোকে মুছাবো বল? হ্যাঁ
দিদি আমার দিবস।
হ্যাঁ, দিদির জামা দিয়ে
এই আমার জামা সাদা।
পাটা ধুয়ে নামা, পাটা দাও। হ্যাঁ, আর একটু আগাও, জামাটা তোলো, জামাটা তোলো। হ্যাঁ এই তো হয়ে গেছে। Thank you বলো, thank. চলে আসো, চলে আসো। মানি চলে যাচ্ছে আগে আগে, ওই দেখ মানি চলে যাচ্ছে আগে আগে। যা পুটি যা, পুটি যা, পুটি যা, যা পুটি যা, পুটি। কেমন লাগলো একটু বল মানে, মানে বল, দেখে আসলি টিভি? টিভিতে টিভি দেখে আসলি? কত বড় টিভি। তো যাকগে চলো, বই দেখার আগে তোমাদের সাথে দেখা হবে, তো ওই হচ্ছে কথা, চলো।
আমার কিন্তু আর ভালো লাগছে না ভানু। তোমার
মনের কথা আমার।
লাগলো বই? দারুণ। এই কেমন লাগলো? এই তোর কেমন লাগলো? কান্না করেছিস? এই বুড়ি কান্না, এ ভীষণ কান্না করেছে। আর আমার মেয়ে মামাম তো ঘুমিয়েই পড়েছে। চলে আসো, চলে আসো, চলো। তো আমরা এখন বৃষ্টি মাথায় নিয়ে মানে সিনেমা দেখতে আসা নয় তো ঝামেলা। আর মানি তো মানে হাফ টাইমের পর থেকে ঘুমিয়ে পড়লো, টয়লেট করে এসে ঘুমিয়ে পড়লো। আর এত বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, জামা কাপড়ের যা অবস্থা, আমরা সবাই হোয়াইট পরে এসেছি, এত বিচ্ছিরি অবস্থা, এমন বাজে ওয়েদারে আমরা বেরিয়েছি আজকে দিন। যাকে দারুণ বই দেখলাম, বেশ ভালো লেগেছে। তো এখন বাড়ি যাই, বাড়ি থেকে দেখা যাক বাড়ির কি অবস্থা। সূর্য কাজে গেছিলো, কাজ থেকে আবার ফিরে চলে এসেছে, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে। ফোন করলো, বললো তুমি আসো, আমি চলে আসছি। আমি চাবি নিয়ে চাবি নিয়ে চলে গেছে ও, যেহেতু আমি আগে বেরিয়ে এসেছি। তো বললো কাজও হচ্ছে না বৃষ্টির মধ্যে, ওই জন্য আমিও চলে আসছি, থাক। তো এই হচ্ছে ঘটনা। চলো বাড়িতে যাই আগে, আর ক্যামেরা অন করতে পারছি না, ক্যামেরা এখন ব্যাগে ঢোকাবো। যা বৃষ্টি পড়ছে, টোটোতে রয়েছি। আর মানি ঘুম থেকে উঠেছে, ওর মুডটা পুরোপুরি অফ, মানে কারোর সাথে কোনো কথা বলছে না। যাকে টোটো পেয়েছি, একদম বাড়ির কাছাকাছি গিয়ে নামার ইচ্ছে রয়েছে। দেখা যাক বৃষ্টি কতক্ষণ থাকে, তো যদি তেমন হয় তাহলে রাস্তায় নেমে যাবো, নাহলে বাড়ির কাছাকাছি নামবো। দেখা যাক, এখন বৃষ্টির ওপর সমস্ত কিছু ডিপেন্ড করে রয়েছে। তো এখন আমি, সূর্য, মানি তিনজনেই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিছানায় রয়েছি। বিছানায় বসে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এসছি আমরা অনেকক্ষণ, এখনও পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমরা যাদের সাথে সিনেমা দেখতে গেছিলাম সবাই এতক্ষণ আমাদের বাড়িতেই ছিল। এই খাওয়া দাওয়া করে ওরাও বেরোলো, ওদেরকে টেনে হিঁচড়ে আমি বাড়িতে নিয়ে এসেছি যে চল আজকে আমাদের বাড়িতে টিফিন করবি। এবার সূর্য যেহেতু মাংস রান্না করছিল, তো এবার সব খেয়ে দে, তাও মমতাদি খেলো না, তো বাবান খেয়ে গেল আর সুস্মিতা খেয়ে গেল। তো সব এতক্ষণ ধরে আড্ডা ইয়ার্কি, সমস্ত দুর্গাপুজো নিয়ে প্ল্যানিং হচ্ছিলো, জগদ্ধাত্রী পুজো নিয়ে প্ল্যানিং হচ্ছিলো। তো এখন বিছানায় রয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। মুভিটা অসাধারণ লেগেছে। আমিও যেভাবে সূর্যকে মিস করছিলাম, সূর্যও মিস করছিল। ওর ইচ্ছা ছিল যদিও, মানে বলছে আবার যাব, ওর ইচ্ছে ছিল, কিন্তু কাজের চাপে ও যেতে পারেনি আমার সাথে। আর আমার ওর সাথেই মুভিটা দেখার ইচ্ছে ছিল, নাহলে আমি দেখবো না, কিন্তু এমন সাডেনলি একটা প্ল্যান হলো, আমিও গেলাম আমিও গেলাম ও সবাই মিলে গেল। ও বললো যে যখন যাচ্ছে তাহলে তুমি গিয়ে ঘুরে আসো, আমার আর তোমার সাথে যাওয়া হবে না, পরে যাবো পুজোর সময় যদি কোনো বই রিলিজ হয়। তো আজকের ব্লগটা এখানে পর্যন্ত স্টপ করছি। কোথাও যদি আজকের ব্লগটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। আর কমেন্ট করো কিন্তু আমাকে কেমন লাগছিল। বহু বছর পর আজকে আমি সিনেমা দেখছি, আমার বিয়ের পর বোধহয় টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট ও এই বইটা দেখেছি সূর্যর সাথে। আর তারপরে এই এতগুলো বছর পর আমি আবার বই দেখতে গিয়েছি, তাও আবার মানিকে নিয়ে। তো এই হচ্ছে ঘটনা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, সেফ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।